নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বন্ধুরা বানাবো কচুরমুখী আর কাতলা মাছ দিয়ে ঝোল। এটা দেশি কচুরমুখী আর কাতলা মাছটাও খুব টাটকা পুকুরের মাছ। পুকুরের মাছ বাজারে উঠেছিল, বাজার থেকে আমরা কিনে এনেছি। মাছটা খুব সুন্দর টাটকা, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপিগুলো একটু শেয়ার করে দেবেন। তাহলে চলুন এবার বানিয়ে নিই কচুরমুখী দিয়ে কাতলা মাছ। এই যে বন্ধুরা, কাতলা মাছ নিয়ে নিয়েছি, এই আর এই কচুরমুখী রান্না হবে। এবার রান্না শুরু করে দিই। হলুদ দিয়ে দিলাম মাছে, দিয়ে দিলাম নুন, দিয়ে মাছগুলো এবার ভালো করে একটু মাখিয়ে নেব। চালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, অনেকদিন পর আজকে একটু রোদ্দুর বেরিয়েছে, বাবা এক নাগাড়ে এই কদিন বর্ষা। এই মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, কচুরমুখিগুলো দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, কচুরমুখী সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 2 চামচ, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ গোলমরিচের গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঝোল আমার একদম হয়ে গেছে, এবার নামিয়ে দেব। নামিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, কচুরমুখী দিয়ে মাছ আমার হয়ে গেছে, একদম ঝোল সুন্দর দেখাচ্ছে, খেতেও সুন্দর লাগবে। বন্ধুরা, আজকের রান্না এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।